ঢাকা-১৪ আসন এখন জাতীয় নির্বাচনের অন্যতম হটসিট। দীর্ঘ ৮ বছর গুম থাকার পর ফিরে আসা ব্যারিস্টার আহমেদ বিন কাশেম আরমানের প্রার্থিতা রাজনৈতিক অঙ্গনে নতুন চ্যালেঞ্জ তৈরি করেছে। জামায়াতে ইসলামীর প্রয়াত প্রখ্যাত নেতা মীর কাসেম আলীর পুত্র হিসেবে তার এই প্রত্যাবর্তনকে কেবল আবেগ দিয়ে বিচার করলে ভুল হবে। তিনি একজন ব্রিটিশ প্রশিক্ষণপ্রাপ্ত ব্যারিস্টার, যার কঠিন সময় শুরু হয়েছিল ২০১৬ সালের ৯ই আগস্ট সাদা পোশাকে তাকে তুলে নেয়ার মাধ্যমে। ২০২৪ সালের ৬ই আগস্ট তিনি মুক্তি পান। বিশ্লেষকদের মতে ঢাকা-১৪ আসনে এই মুহূর্তে সবচেয়ে বড় আলোচনা হল ব্যারিস্টার আরমানের বিপরীতে বিএনপি থেকে সম্ভাব্য প্রার্থী সানজিদা ইসলাম তুলি। দলীয় সূত্রে জানা যায়, গুম হওয়া বিএনপি নেতা সাজেদুল ইসলাম সুমনের বোন এবং মায়ের ডাকের অন্যতম সমন্বয়কারী তুলি এরই মধ্যে তারেক রহমানের ফোন কল পেয়েছেন। অর্থাৎ ঢাকা-১৪তে দুই প্রধান বিরোধী দলের পক্ষ থেকে দুজন প্রার্থী আসছেন, যার উভয়ের জীবনের পটভূমি গুমের মর্মান্তিক অভিজ্ঞতা দিয়ে গড়া। এই প্রতিদ্বন্দ্বিতা অন্য দলগুলোর কপালে চিন্তার ভাঁজ এনে দিয়েছে। মিরপুরের রাজপথে ব্যাপক গণসংযোগকালে ব্যারিস্টার আরমান তার নির্বাচনী এজেন্ডাকে স্পষ্টভাবে তুলে ধরেন। ব্যারিস্টার আরমান বলেন, জনগণ যদি আমাদের উপর আস্থা রাখেন তাহলে সরকারিভাবে সবাইকে আমরা চিকিৎসা সেবা নিশ্চিত করব ইনশাল্লাহ। শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজাতে হবে যাতে নতুন প্রজন্ম জাতীয় ও আন্তর্জাতিক চ্যালেঞ্জ মোকাবেলার জন্য তৈরি থাকতে পারে। তিনি আরও বলেন, এই বিপ্লবের সূচনা করতে তিনি ছাত্রছাত্রী, পুরুষ, মহিলা সকলকে আহ্বান জানাচ্ছেন। ব্যারিস্টার আরমান জামায়াতের সাংগঠনিক শক্তি ও নেতৃত্ব মডেল নিয়ে আত্মবিশ্বাসী। তিনি মনে করেন এটি সবচেয়ে সুশৃঙ্খল এবং নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল। এই দুই প্রার্থীর আবেগময় ও শক্তিশালী পটভূমি এবং আরমানের সুনির্দিষ্ট প্রতিশ্রুতি সব মিলিয়ে ঢাকা-১৪ আসনটি এবার জাতীয় রাজনীতির আলোচনার কেন্দ্রে। সবশেষে নির্বাচনের সম্ভাব্য সময় নিয়ে আরমান বলেন, তার দল আশা করে নভেম্বরের মধ্যে গণভোটের মাধ্যমে জুলাই সনদকে আইনি রূপ দেওয়া হবে এবং ফেব্রুয়ারির মধ্যেই একটি নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে।